হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রুমা পূর্ব ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো এই যে সকাল হয়ে গেছে, সকাল বলতে এখন 10:30 বাজে। সোনার আমার মানে স্নান করা হয়ে গেছে, গরম পড়েছিল ওই জন্য সকাল সকাল স্নান করেছি। আর আজ সারাদিন সোনার আমি কি করবো সেটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর সোনা এখন কী খাচ্ছে বলে দাও?
বিচ্ছি চিনি বিচ্ছু
চিনি বিস্কিট খাচ্ছে। তো চলো কি কি করবো, কি রান্না হবে সেটুকু তোমাদেরকে দেখাবো।
বাই।
চলো।
আমি খাচ্ছি।
সকালে উঠে একটু চা করে নিলাম, এই যে চা করছি। তো সোনার বাবা খেয়ে যাবে, ডিউটিতে যাবে। তো চলো তারপর কি করব সেইটুকু তোমাদেরকে দেখাবো। লাইটটা নেওয়া হয়েছে একদম নতুন, সবে দুদিন হচ্ছে। তো কেমন হয়েছে বলো? এই যে, আর আমার সোনা এখানে ভিডিও করছিল।
আঙুর ফুল।
বিকালে দেখো রাস্তার দিকে নিয়ে এসেছি, আর এখানে আন্টিরা ফুলের মালা গাঁথছে, আর সোনার আমি নিয়ে বসে আছি, সোনা খেলছে। তো চলো দেখো ফুলের কতটা ফুলের মালা গেঁথেছে, আর এখনো অনেক ফুল আছে।
বেরো বেরো।
এ আস্তে আস্তে ধর ধর। ওই কোথায় যাচ্ছি? আমার শাক বাগান নষ্ট করে দিচ্ছে। হায় হায়, শাক বাগান নষ্ট করে দিচ্ছে। হয় হয় হয়, শোনা চলে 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 চলে।
যাচ্ছে না কুকুর বাচ্চা। আমি
চিনু চিনু
I
Chinu,
ই কোথায় যাচ্ছে রে? কোথায় যাচ্ছি?
থাক থাকে, কামড়াবে কিন্তু। এই
ও মা, ওই বেঁধে রাখো না।
থাক, দড়ি।
হুম, ওই জায়গাতে বেঁধে রাখো তাহলে।
হ্যাঁ,
তাই যাচ্ছে
ও আবার আসবে সন্ধ্যেবেলা, ভাত দিয়ে রাখবো ওই বাটিতে।
না। ওইটা কুকুর বাচ্চা তো। আই
এর ভয় নেই বলো, ওই ছেলের বেলা হাতে কামড়িয়েছে।
আই
এখানে বেগুন ভাজা করছি, সকালে খেয়ে যাবে ওই জন্য বেগুন ভাজা করে দিচ্ছি।
আমি আলু কেটে নিয়েছি, নিরামিষ করব। আর এখানে টমেটো, আলু, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এই যে এটা রাত্রির জন্য একটা তরকারি, আর ডাল আছে, মানে শাক ভাজা আছে, ব্যাট ভাজা আছে, এই জন্য এটা নিরামিষ করবো। আর এখানে ঝাল পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই আলুটা। এই যে আলুর তরকারিটা আমি বানিয়েই ফেললাম। তো আবার বড়ি দিয়েছি, দিয়ে আর মাখা মাখা করেছি, বেশি ঝোল করিনি। আর তিনজন তো খাবো, এই জন্য। পড়ে যাবে তো সোনা, পড়ে যাবে।
ঢ্যাঁড়স আলু রান্না হয়েছে সয়াবিন দিয়ে।
ও সোনা তো ওই পারে।
তোমরা বিকালের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম মার্কেটের দিকে গিয়ে যে, আর সোনা আর সোনার বাবা ওই পারে গিয়েছে রাস্তার, আমি এই পারের থেকে ভিডিও করছিলাম। ওরা আবার মাংস আনতে গিয়েছিল আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো সোনা দেখো লাফাতে লাফাতে আসছে। তো চলো এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো এই যে শর্ট ভিডিও করবো, ওই জন্য রেডি হয়ে গেছি।
আর বিকালের দিকে দেখো একটু সাজুগুজু করে নিলাম যে শর্ট ভিডিও করব বলে। আর বলছিলাম তো চলো আমরা শর্ট ভিডিও করতে যাব, তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, তাই বলছিলাম। তো শর্ট ভিডিও হয়ে এসছে, সন্ধে হয়ে গেছে, রুমে চলে এসেছি, তাই বলছিলাম। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি।
তো বন্ধুরা সকাল থেকে সারাদিন কি কি করেছি, কোথায় গিয়েছিলাম সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা। সোনা টাটা করে দাও।
টাটা।